বাড়ির ভিতরে ডুপ্লিকেট সার তৈরি করে বাজারে বিক্রির অভিযোগ। শনিবার গোপন সূত্রে খবর পেয়ে গোয়ালপোখর থানার পূর্ব মালিঙ্গাঁও গ্রামে অভিযান চালিয়ে প্রচুর পরিমাণে ডুপ্লিকেট সার বাজেয়াপ্ত করল পুলিশ। এই ঘটনায় একজনকে আটক করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গোয়ালপোখর থানার পূর্ব মালিঙ্গাঁও গ্রামের বাসিন্দা মুজাহির আলম নামে এক ব্যক্তি নিজের বাড়িতে ডুপ্লিকেট সার তৈরি করে বাজারে বিক্রির অভিযোগ ওঠে। গোয়ালপোখর থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে শনিবার ওই ব্যক্তির বাড়িতে হানা দিয়ে প্রচুর পরিমাণে ডুপ্লিকেট সার বাজেয়াপ্ত করে পুলিশ। এই ঘটনায় এই কর্মী আটক করা হয়। বাড়ির মালিক সহ বাকি কর্মীরা পুলিশকে দেখে পলাতক হয়ে যায়। অভিযুক্তদের খোঁজে তল্লাশির পাশাপাশি ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আমি যদি এত বড় ভরসা করি, দিদির কাছ থেকে নে কিছু। তোকে আমি বললাম, বাবার পয়সা কি করবি? কত দিয়ে আসলাম। আর কি কিনবি হবে কি কিনতে পারবো? আমি যদি এত বড় ভরসা করি, দিদির কাছ থেকে নে কিছু। তোকে আমি বললাম।